শুরু।
কে এনেছে আইসক্রিম?
আব্বু।
তুমি আইসক্রিম ভালো খাও?
হুম।
আচ্ছা, খাও আস্তে আস্তে। এটা কি আইসক্রিম বলো তো? আর ভ্যানিলা।
ভ্যানিলা।
তুমি এত আইসক্রিম একা খেতে পারবে?
খেতে পারবো।
আইসক্রিম তোমার মজা লাগে?
হুম।
আচ্ছা, আমাকে একটু দিবা না?
জি জি জি,
তুমি আগে খাও, আমি পরে খাবো। এক পাশ থেকে খেতে হয়।
না,
তোমার এই দুইটার মধ্যে কোনটা বেশি মজা লেগেছে, চকলেট না ভ্যানিলা?
ভ্যানিলা।
ভ্যানিলা বেশি মজা লেগেছে? আচ্ছা, এই আইসক্রিমটা তোমাকে কে এনে দিয়েছে?
আব্বু।
তাই? তো তুমি যে একটু আগে একটা চকবার খেলা, এখন আবার আইসক্রিম খাচ্ছ, বেশি আইসক্রিম খেলে ঠান্ডা লাগবে না?
না, ঠান্ডা লাগবে না।
ঠান্ডা তো লেগে যাবে। কি মজা হয়েছে আইসক্রিম?
অনেক মজা।
বলো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন,
আমাকে চ্যানেল সাবস্ক্রাইব করুন,
লাইক করুন ভিডিওতে।
লাইক করুন ভিডিওতে।
টাটা, আল্লাহ হাফেজ।
টাটা, আল্লাহ হাফেজ।
একটু ক্যামেরার দিকে তাকাও, বলো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন।
টাটা। হাত এরকম এরকম করো।